আমি 40 বছর আগে এই প্রতিষ্ঠান যখন আমরা প্রতিষ্ঠিত করেছিলাম, তখন আমি ক্লাস 7-এ পড়তাম। আজকে 40 বছর পরে এসে সাংগঠনিক যে আমাদের যে সংগঠন, আমি আজকে কার্যকরী কমিটির প্রতি আমার একটা ছোট্ট আহ্বান থাকবে। আমাদের সাংগঠনিক যে সিস্টেম, আমরা ছোট ছিলাম তখনও কিন্তু আমরা সাংগঠনিক কাঠামোটা বজায় চলতাম এবং সাংগঠনিক কিভাবে সংগঠন চলে সেটা শিখতে চেষ্টা করতাম। আজকে আমি যতটুকু জানি এই অনুষ্ঠানের আহ্বায়ক মোর্শেদ আলম মিঠু, কিন্তু তিনি টেবিলে নেই, অনুপস্থিত। এটা আমাদের সংগঠনকে মানে ছোট করে দেখা হলো, খাটো করে দেখা হলো। এটা সাংগঠনিক যারা সংগঠন চালাচ্ছেন তাদের ব্যর্থতা মনে করব এবং তাদের সঠিক গন্তব্যে নিয়ে যাব, যে আদর্শ উদ্দেশ্য নিয়ে আমরা করেছি সেখানে আমরা গন্তব্যে পৌঁছব, এই প্রত্যাশাই আমরা করি। আমরা অতীতে যেটা ছিলাম সেটা থেকে বেরিয়ে এসে অল্প কিছুদিনের ভিতরে আমরা চেষ্টা করব আমরা আমাদের মূল ট্রেনে আহরণ করার জন্য। আমাদের ট্রেনটা বিচ্যুতি ঘটেছে, আমরা সেটার থেকে সঠিক গন্তব্যে পৌঁছার জন্য সঠিক লাইনে ওঠার চেষ্টা করতেছি। আপনারা আশা করি কিছুদিনের ভিতরে আমাদের এই সুসংবাদটা পাবেন। আপনাদেরকে একটু বলতে হয়, সারা দেশ যেভাবে এলোমেলো হয়ে গেছিল, আমাদেরও এখানে কিছুটা এলোমেলো হয়েছে, যেটা আপনারা এলাকাবাসী বুঝতে পারতেছেন যে আসলে কি এটা কোনো আদর্শিকভাবে কোনো একটি সংগঠনের বা একটি দলের সংগঠন কিনা, ওরকম কিছু নয়। বাস্তবতাটা কিন্তু ভিন্ন, কিন্তু বাস্তবতা, অতীতের বাস্তবতা আমরা কিছুটা ওরকম হয়ে গেছিলাম। আমরা এখানে, আমি আজকে অনেক বছর পরে তরুণ সংঘে এসেছি, তরুণ সংঘের চেয়ারে এখানে বসতে পেরেছি। কিন্তু আমারও আক্ষেপ ছিল, আপনারা যেরকম গত 15 বছর ভোট দিতে পারেন নাই, আমি পরিবারের যারা আছেন অসুস্থ বা যারা সমস্যা আছেন তাদের জন্য আল্লাহ তার দোয়া এবং তার থেকে আমরা যে সান্নিধ্য সেটা বহন করবেন বা পাবেন, এটাই আশা করি। আপনারা যারা এই গরমের ভিতরে অসহ্য হয়ে আমাদের এই ত্রাণ সামগ্রীর জন্য অপেক্ষা করতেছেন, আজকে যারা এখানে আয়োজন করছেন বর্তমান কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বর্তমান কমিটি অবশ্যই এটা একটা ভালো কাজ করছেন। ইতিমধ্যে আপনারা জানেন 5টি পরিবারকে ঘরের চাবি হস্তান্তর করা হয়েছে এবং ইন ফিউচারে আমরা চেষ্টা করব যে এর থেকে আরও ভালো কিছু কাজ করার জন্য। মেয়েদের যারা অর্থের অভাবে মেয়েদেরকে বিয়ে শাদী দিতে পারতেছেন না, তাদের জন্য আমাদের একটা ফান্ড আছে। আমরা অতীতে চিন্তা করেছিলাম আমাদের এই গ্রামে কোনো গরিব থাকবে না, যারা থাকবেন বিদেশ যেতে পারতেছেন না, তরুণ সংঘ তাদেরকে
অবদান আছে, খেলাধুলায় অবদান আছে। এই ফেনী জেলা সহ আশেপাশে আমাদের যে নোয়াখালী জেলা আছে সেইখানেও এই তরুণ সংঘের সুনাম অব্যাহত রয়েছেন। যে যাই বলুক, পরিবেশ পরিস্থিতি আসলে মানুষকে অনেক কিছুই মোকাবিলা করতে হয়। আমি শুধু তরুণ সংঘের কর্তৃপক্ষ এবং কি তরুণ সংঘের সদস্য ভাইদেরকে বলবো, আদর্শিক দিক থেকে আমরা ভিন্ন হতে পারি, কিন্তু তরুণ সংঘের স্বার্থে আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। এই জিনিসটাকে আমরা যারা দায়িত্বে থাকি তাদেরকে বাস্তবায়ন করা এবং তারাই এটাকে মানে মোকাবিলা করা এবং এটা বাস্তবায়ন করা তাদের দায়িত্ব। সবাই যেন তরুণ সংঘের, আমরা আদর্শিক দিক থেকে ভিন্ন হলেও আমরা তরুণ সংঘের স্বার্থে ঐক্যবদ্ধ থাকবো, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।